তারা কি ইদানিং লাভ টুগেদার করছেন? নাহলে সবসময় দেবের কোণে দেখা যাচ্ছে রুক্মিণী মিত্রকে? প্রেমিকাকে যদি প্রেমিকের সাথে দেখা যায় তাহলে অবাক হওয়ার খুব একটা কিছু নেই, বরং না দেখা গেলেই কথা উঠত। তার উপরে এখন আবার তারা একই ছবিতে কাজ করছেন। দেব ও রুক্মিণীকে একসাথে তাদের আগামী ছবিতে দেখা যাবে একই ছবিতে দুজনকে স্ক্রিন শেয়ার করতে, এবং ছবিটির নাম হচ্ছে, আপনারা জানেন না, ছবিটির নাম হচ্ছে চ্যাম্প। চ্যাম্প ছবির সেটে দেবের জন্মদিন পালন করা হলো এবং এই জন্মদিনে ঘটে গেল এক দারুণ ব্যাপার। এই জন্মদিনে রুক্মিণী, দেব, এছাড়াও ছবির অনেকে ছিল এই জন্মদিন পালনের সময়। দেব তার জন্মদিনের দিন দুটি কেক কাটলেন, একটি তার ছবি চ্যাম্প যেন সাকসেসফুল হয় এবং দ্বিতীয়টি তার জন্মদিনের জন্য। এবং এটা বলা বাহুল্য যে তার জন্মদিনে এখন রুক্মিণী ছাড়া কেক কাটা তো অসম্ভব ব্যাপার। এবং ইতিমধ্যেই এই কেক কাটার ভিডিওটি ভাইরাল হয়েছে কাদের জানেন? ফেসবুকে এবং দেবের যারা ফ্যান তাদের ওয়ালে। এছাড়াও এই ভিডিওটি ঘুরছে সকলের মোবাইলে মোবাইলে।